চেচি প্রাইস এত্রা?
Small size five fifty.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালায় সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের ব্লগটি থাকছে Guruvayur মন্দির নিয়ে। এই ব্লগে বিস্তারিত তথ্য দেব Guruvayur মন্দির সম্পর্কে। আপনারা ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, তাহলে জানতে পারবেন।
এখানে অনেক কিছু দেখার আছে Guruvayur মন্দিরে, চলুন আপনাদেরকে দেখিয়ে আনি। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি Guruvayur মন্দিরের, এটা হচ্ছে পূর্ব দিকের গেট। Guruvayur মন্দিরটা মাঝে চারিদিকে চারটে গেট আছে। তো চলুন আপনাদেরকে গোটা মন্দিরটা ঘুরিয়ে দেখাই। মন্দিরের ভেতরে যেতে পারবো না, মন্দির চত্বরটা দেখাবো আর মন্দিরের সামনের দোকানগুলোতে কি রকম জিনিস পাওয়া যায়, কি কি বিক্রি হয়। আর আপনাদেরকে আমি বলেছিলাম না যে এখানকার দোকানগুলোতে মুড়ি বিক্রি হয়, তো সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন।
Guruvayur মন্দির ভারতের kerala রাজ্যের ত্রিশুর জেলায় অবস্থিত একটি প্রাচীন ও বিখ্যাত মন্দির। এটি ভগবান শ্রীকৃষ্ণের মন্দির। Guruvayur মন্দির প্রতিষ্ঠা নিয়ে বেশ কিছু কিংবদন্তি রয়েছে। বলা হয় যে এই মন্দিরটি দেবগুরু বৃহস্পতি ও বায়ু দেবতা দ্বারা স্থাপিত হয়েছিল। সেখান থেকেই মন্দিরের নাম গুরু এবং বায়ুর থেকে Guruvayur এসেছে। এই মন্দিরে প্রায় পাঁচ হাজার বছরের পুরনো শ্রীকৃষ্ণ মূর্তি পূজিত হয় বলে জানা যায়। এই মন্দিরটি কেরালার ঐতিহ্যবাহী স্থাপত্য শৈলীতে নির্মিত। মন্দিরের প্রধান দেবতা শ্রীকৃষ্ণ, যিনি এখানে গুরুবায়ুরাপ্পান নামে পরিচিত। মূর্তিটি পাথরের তৈরি। এতে শ্রীকৃষ্ণের চার হাত রয়েছে, যেখানে তিনি শঙ্খ, চক্র, গদা এবং পদ্ম ধারণ করে রয়েছেন। Guruvayur মন্দিরকে একটি প্রধান তীর্থস্থান হিসেবে গণ্য করা হয়। দক্ষিণ ভারতের অন্যতম পবিত্র মন্দির হওয়ায় বহু ভক্ত এটি তীর্থযাত্রার অংশ হিসেবে বিবেচনা করেন। Guruvayur মন্দির শুধু একটি পুজোর স্থান নয়, এটি ভক্তদের জন্য একটি আধ্যাত্মিক ও মানসিক মুক্তির জায়গা। এটি ত্রিশুর শহর থেকে প্রায় উনত্রিশ কিলোমিটার দূরে Guruvayur নামে একটি শহরে অবস্থিত। এখানে কিভাবে আসবেন? গুরুবায়ুরের নিজস্ব একটি রেলওয়ে স্টেশন আছে, যা Guruvayur রেলওয়ে স্টেশন নামে পরিচিত। কোচি বা ত্রিবান্দ্রম থেকে Guruvayur পর্যন্ত সরাসরি ট্রেন রয়েছে। এছাড়াও সরকারি বেসরকারি প্রচুর বাস পাবেন। তবে আমার সাজেশন, ট্রেনে আসাই ভালো, জার্নি বোঝা যাবে না। এই মন্দিরে পুজো শুরু হয় ভোর পাঁচটা থেকে আর ভক্তদের লাইন পড়ে রাত একটা থেকে। সারাদিন মন্দির খোলা থাকে আর মন্দির বন্ধ হয় রাত দশটার সময়। তবে মন্দির প্রাঙ্গণে চব্বিশ ঘন্টাই আপনারা লোক দেখতে পাবেন। বিয়ে ছাড়াও এখানে নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য কেরালার বিভিন্ন প্রান্ত থেকে লোকেরা আসে। আগে থেকে তার জন্য বুকিং করতে হয়।
ஆயர்பாடி மேவிய யசோதை நந்தலால பதினாயிரம் கோபியர் பரமானந்தலோல. ஆயர்பாடி மேவிய யசோதை நந்தலால பதினாயிரம் கோபியர் பரமானந்தலோல. பூபாரம் தீர்க்க பாரத போர் முடித்த சீலா, பூபாரம் தீர்க்க பாரத போர் முடித்த சீலா, பூபாரம் தீர்க்க பாரத போர் முடித்த சீலா, பூபாரம் தீர்க்க பாரத போர் முடித்த சீலா. கோபால கிருஷ்ணனான ஆதிமூலா வருவாராமணி ரோகிணி அஷ்டமி ஜெயே அர்த்தஜாம நேரத்திலே அவதரித்தோனே. ஓம் நமோ நாராயணாய. பஞ்சபாதகம் வாதுடல் கொடிய வஞ்சகம் மித்திரமேதகம், பஞ்சபாதகம் வாதுடல் கொடிய வஞ்சகம் மித்திரமேதகம். செயலஞ்சிடாதவர் ஆடும் நாடக மேடையாகிய கடையுகம் அழிக்கவே தர்மம் தழைக்கவே, அழிக்கவே தர்மம் தழைக்கவே, அழிக்கவே தர்மம் தழைக்கவே, அழிக்கவே தர்மம் தழைக்கவே. அன்பு கொண்ட கலியவதாரம் சிங்காரம் தசாவதாரம் நீயே. பார்க்கடல் அலை மேலே பாம்பணையின் மேலே பள்ளி கொண்டாய் ரங்கநாதா. உந்தன் பதமலர் நிழல் தேடி பரவசமோடு பாடி கதி பெறவே ஞானம் நீதா தேவா. பார்க்கடல் அலை மேலே பாம்பணையின் மேலே பள்ளி கொண்டாய் ரங்கநாதா, ரங்கநாதா, பள்ளி கொண்டநாதா.
এই মন্দিরে আমি এই প্রথমবার এলাম। কতবার ভেবেছি এই মন্দিরে আসব, কিন্তু ওই যে বলে না, ভগবান যতদিন না নিজের কাছে টানেন ততদিন আসা হয় না। তো এতদিনে ভগবান আমাকে টানলেন। এত সুন্দর পরিবেশ মন্দিরের, কি বলবো আপনাদের। রোজ এত এত লোকের যে সমাগম হয়, কিন্তু মন্দির চত্বরে এতটুকু নোংরা দেখতে পাবেন না। সব জায়গা যেন ঝকঝক করছে। যারা এসেছেন তারা জানেন এই মন্দিরের পরিবেশ কেমন। এই মন্দিরে এলে একটা আলাদা অনুভূতি হয়। সেই সকাল থেকে শুরু হয়েছে নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান, আর এটা চলবে রাত দশটা পর্যন্ত।
வண்ண பாலி வஞ்சு மூட்டி மதித்த வந்த பூதகி எண்ணம் யாவும் அறிந்து கொண்டு அந்த வண்ண.
চলুন এবার আপনাদেরকে দেখাবো মন্দিরের আশেপাশে যে দোকানগুলো রয়েছে সেগুলোতে কি কি পাওয়া যায়। আপনাদেরকে বহুবার ব্লগে বলেছি যে আমার শাশুড়ি মা যখন এই মন্দিরে আসেন তখন আমার জন্য এখান থেকে মুড়ি কিনে নিয়ে যান। এই দেখুন, এই মন্দিরে মুড়ি বিক্রি হয়। এখানে মুড়িকে প্রসাদ হিসেবে দেওয়া হয়, তাই মন্দিরের আশেপাশের দোকানগুলোতে অন্যান্য জিনিসের সাথে মুড়িও বিক্রি হয়। এছাড়াও পুজোর নানা রকমের জিনিস, কাসাবু শাড়ি, মুন্ড সেট এগুলো বিক্রি হয়। আর এটা যেহেতু শ্রীকৃষ্ণের মন্দির, তাই শ্রীকৃষ্ণের ছোট বড় নানা রকমের মাটির মূর্তিও বিক্রি হয়।
ছোট ছোট খুব সুন্দর সুন্দর এখানে শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে। এই যে দেখুন মূর্তি রয়েছে এখানে খুব সুন্দর সুন্দর কৃষ্ণের। ചേച്ചി প্রাইস এত্রা? Small size five fifty. Small size five fifty and big size three thousand. Three thousand eighty. Guruvayur মন্দিরে বিয়ে দেওয়া তো নয়, এত তাড়াহুড়ো, একদম দৌড়ে দৌড়ে বিয়ে দিতে হয়। আর আমি এখানে এসে আমার চটি হারিয়েছে, নতুন চটি কিনলাম, হারিয়ে গেল। কি দুঃখ লাগছে আমার, খালি পায়ে হেঁটে বেড়াচ্ছি এখন আমি। যেতে তো ইচ্ছা করছে না, এত সুন্দর সুন্দর প্রোগ্রামগুলো হচ্ছে, কিন্তু আমাদের বাড়ি ফেরার সময় হয়ে গেল। পরের বার চেষ্টা করব। আমার শাশুড়ি মা তো এখানে প্রতি মাসেই আসেন, তো পরের বার কোনো একবার আমি শাশুড়ি মায়ের সাথে আসবো আর এসে একদিন এখানে স্টে করব। আর আপনাদেরকে সারা দিন আপনাদেরকে এই Guruvayur মন্দিরের সমস্ত প্রোগ্রামগুলো দেখাবো। তো আমাদেরকে ফিরতে হবে, ফেরার সময় হয়ে গেল। চলুন তাহলে আজকের ব্লগটি এখানেই শেষ করছি।
ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।